ফ্লোরের মাল কেমন মজবুত আছে, এরকম মজবুত আছে, ঠিক আছে।
তো সুপ্রিয় দর্শক, এই দোকানের নাম হচ্ছে AK enterprise. একে এন্টারপ্রাইজে আপনারা কি কি পাবেন সেটা আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আপনি কি বাড়ির মার্বেল ও টালি লাগাতে চান, ভালো ভালো টালি মার্বেল সস্তার মধ্যে? তাহলে এই ভিডিওটা দেখবেন, আপনাদেরকে দেখাবো। এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো টালি কেমন আছে, মার্বেল কেমন আছে। ভিডিওর তার শেষ অবধি দেখুন। আর এই দোকানটা AK enterprise দোকানটা কোথায় আছে, কোন জায়গায়, কোন লোকেশনে আছে সেটা আপনাদেরকে দেখাবো, ভিডিও লাস্টে জানাবো। আর তার আগে বলে দিই, এই 100 কিলোমিটার দোকানের 100 কিলোমিটারের মধ্যে কিন্তু আপনাদের ডেলিভারি ফ্রি হবে, কোনো অসুবিধা নেই। মিনিমাম কিন্তু আপনাদেরকে মাল তুলতে হবে 30 থেকে 40 হাজার টাকার উপরে, তাহলে কিন্তু আপনি 100 কিলোমিটার মধ্যে ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আপনাদের এই দোকানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে টালি পাওয়া যাবে, মার্বেল পাওয়া যাবে, বিড়লার রং পাওয়া যাবে,
টালি, মার্বেল, রঙও পাওয়া যায়।
কুমোট, বেসিন, সিঙ্ক সব কিছুই পাওয়া যাবে আমাদের কাছে।
আচ্ছা, তাহলে একবার চলুন।
টালি মার্বেলটা দেখিয়ে দেন। আর এখানে রঙও পাবেন, কোনো অসুবিধা নেই। রং দেখেন, এখানে আছে বিড়লা কোম্পানি।
ঠিক আছে, এই দোকানে আসতে পারেন আপনারা। ফার্স্ট কোয়ালিটি, 16 বছর ওয়ারেন্টি, আর তার সাথে 2 লিটার ফ্রি দেবেন। তো এক নম্বর দেখাবো টালিগুলো, টালি ও মার্বেল। তো ভিডিও দেখুন শেষ অবধি। টালি খুব সুন্দর সুন্দর টালি আছে, আপনারা এখানে কিনতে পারেন। কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। দেখুন এগুলো সবই ফ্লোরের টালি।
সব রকম কালেকশন আছে আমাদের কাছে। যেমন
তো এখানে নতুন নতুন কালেকশন পাবেন। এগুলো কি দাম আছে আপনাদেরকে সেটা একটু বলে দেবো। গ্লেজ খুব সুন্দর মালের। চলুন ওয়াল টালিগুলো একটু দেখাই আপনাদেরকে।
100% ওয়াটার প্রুফ হবে সব,
এগুলো সবই ওয়াটার প্রুফ, 100%।
100%।
নতুন নতুন কালেকশন পাবেন। যেমন কোয়ালিটি নেবেন সেরকম দাম পড়বে,
হ্যাঁ, কোয়ালিটির উপরে।
কোয়ালিটির উপরে ডিপেন্ড আছে দাম।
4-2 আছে,
দেখুন ফ্লোরের মাল কেমন মজবুত আছে, এরকম মজবুত আছে, ঠিক আছে। চলুন আরও মাল আছে দেখাই আপনাদেরকে। এগুলো পিস হিসেবে দাম।
এগুলো কি সিস্টেম
এগুলো বাথরুমের ওয়ালের জন্য স্পেশালিস্ট, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
কিচেন,
এগুলো কিচেনের জন্য,
এগুলো বাথরুম ব্যবহার করতে পারবেন।
এগুলো বাথরুমের জন্য আছে। এগুলো
একটা আছে বাথরুম,
দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন। দোকানে আসেন, দামে অসুবিধা হবে না। তো দেখুন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ডিজাইন।
একটা বাথরুমে দিতে পারেন, খুব সুন্দর লাগবে,
এটা বাথরুমের জন্য খুব স্পেশালিস্ট ডিজাইন, এগুলো স্ট্যান্ডার্ড লাগবে।
এটা দিতে পারেন। আরও আছে এগুলো সব।
এগুলো সবই ফ্লোরের 2-4 মাল এগুলো।
এটাতে ম্যাট ফিনিশ,
দেখেন এটা হচ্ছে ম্যাট ফিনিশিং, এটা এটা স্লিপ হবে। এটা বাথরুমের জন্য ও বাইরের ফ্লোরের জন্য খুব স্পেশালিস্ট।
এটা পিলারে গোল্ডেন,
এগুলো পিলারের জন্য,
এটা 12-24,
এগুলো 12-24 সাইজ।
এটা কাজারিয়া আছে
দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন।
আমাদের কাছে, কাজারিয়া, জনসন, সিসম, মির্জা
কাজেরিয়া জনসন পাবেন শুধু, মির্জা।
সব রকম পেয়ে যাবে। আমাদের কাছে বেশি পেয়ে যাবেন।
এগুলো কত পেটি পড়বে ফ্লোরগুলো?
এগুলো আপনাদের জন্য পড়বে 880 টাকা
এগুলো 880 টাকা থেকে স্টার্ট,
এক্সট্রা,
আরও দামিও আছে।
আর দামি আছে।
আচ্ছা, কত টাকা মাল নিলে কত ডেলিভারি, কত কিলোমিটার মধ্যে?
30 টাকা করে নিলে আমরা ডেলিভারি ফ্রি দিয়ে দিই।
30-এর উপরে নিলে ডেলিভারি 50 কিলোমিটার মধ্যে, 50 থেকে 100 কোনো অসুবিধা নেই বলছে।
না, 100 কিলোমিটার হলেও চাপ নেই।
ঠিক আছে। তো ভিউয়ার্স, এরপরে আপনাদেরকে দেখাবো মার্বেলগুলো, মার্বেল কেমন আছে ওদের গোডাউনে যাব, চলুন তাহলে দেখাবো। তার আগে বেসিন ও কুমোটগুলো দেখে নেন, এখানে বেসিন কুমোটও পাওয়া যায়। তো দোকানে আসবেন, আরও ভালো ভালো মডেলের আছে, তো একটু দেখে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে চলুন তাহলে গোডাউনে যাই, আপনাদেরকে দেখাবো এরপর মার্বেল। তো ভিউয়ার্স, অনেক ভিউয়ার্স হয়তো মসজিদের মাল খোঁজেন। এই দেখেন মসজিদে কাতারের মালও আছে, এখানে খুব সুন্দর সুন্দর কাতারের মাল আছে। দেখুন 3 পিস ডিজাইন আছে, আরও ওদের আছে, দেখে নিতে পারেন। চলুন তাহলে এবার আমরা যাব গোডাউনে।
তো ভিউয়ার্স দেখুন, এগুলো সব মার্বেল, 4x4 marble আছে, 2-4 মার্বেল আছে, বিভিন্ন সাইজের মার্বেল আছে। তো এই দোকানে আসবেন, দেখবেন, ঠিক আছে, আর নিজের চয়েসের মতন কিনবেন। আর দামগুলো আপনারা যদি জানতে চান তাহলে ফোন নাম্বার দেওয়া আছে, এসে দেখে নিতে পারেন, দামটা যাচাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো খুব কম দামের মধ্যে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তো ভিউয়ার্স, তো এরপরে আপনাদেরকে দেখাবো দোকানটা কোন লোকেশনে আছে, ইলামবাজার কোন লোকেশনে, সেটা আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার AK enterprise দোকান, এটা হচ্ছে AK enterprise দোকান, দেখুন। হ্যাঁ, এটা হচ্ছে বোলপুর রোড, বোলপুর যাওয়ার, আর এই দিকটা হচ্ছে আপনার ইলামবাজার ঢোকা, ঠিক আছে। তো একটাই হচ্ছে অ্যাড্রেস, ইলামবাজার থেকে বোলপুর রোডে। আর কোনো অসুবিধা হলে ফোন করে নেবেন, ফোন নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশানে। এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।